বর্তমানে সারা বাংলাদেশে আন্দোলনের বন্যা বইছে।
বইছে।
যার যেটা দাবি সেই দাবি আদায়ের জন্য রাজপথে নেমে যাচ্ছে।
হুম।
রাস্তাঘাট ব্যারিকেড হচ্ছে, ব্লক হচ্ছে, তারপর বিভিন্ন ইস্যুতে রাজপথে গাড়িও ভাঙচুর হচ্ছে।
ব্লক হচ্ছে।
আবার এক প্রতিষ্ঠান অন্য প্রতিষ্ঠানকে মানে আক্রমণ করছে, লুটপাট করছে, অনেকটা পাঁচই আগস্ট স্টাইলে।
হুম। স্টাইলে।
আবার ধরেন এই যে ইসকনের অনুসারীরা হঠাৎ করে সারা বাংলাদেশে তারা যে ধরনের অ্যাক্টিভিটি শুরু করেছে তাতেও সকল কিছু এলোমেলো।
হুম।
মোটামুটি দেশ এই মুহূর্তে অস্থিতিশীল।
অবশ্যই।
এই পরিস্থিতিতে সরকারের কি করণীয়, সরকার কি আসলে জানে নাকি জানে না?
আচ্ছা। হুম।
অবশ্যই জানে, কিন্তু সরকার একটা জায়গায় হাত পা বাঁধা।
হুম, জানেন।
কোন জায়গাটা জানেন?
হুম।
আইন শৃঙ্খলা বাহিনীকে ফুল অথরিটিস দিতে বা যে মাঠ থামাও বা রাজপথ খালি করো।
হুম। হুম।
আওয়ামী লীগ সরকারের সময় যেটা বলা হইতো যে রাজপথ খালি করো, বাকি সব আমরা দেখবো।
আচ্ছা।
তো পুলিশ, র্যাব বা সেনাবাহিনী, বিজিবি বলেন, বাংলাদেশকে মোটামুটি ক্লিয়ার রাখছে যে মির্জা ফখরুল ইসলাম সাহেব বললেন যে পাঁচই আগস্টের আগে কি ভাবা যেত যে এরকম সারা বাংলাদেশে চলছে, কথাটা কিন্তু সত্য।
হুম। হুম।
ভয় হোক ডর হোক সেটার একটা লেভেল তৈরি করে রাখা হয়েছিল। কিন্তু এখন মানুষের মধ্যে আর ভয় নাই। পুলিশরা দেখতে বলে একদম লটকাই ফেলবো, সেনাবাহিনীরও মানুষ গালাগালি করতেছে।
না। বাহ!
আপনি দেখেন রাজপথে ধাক্কাধাক্কি, মানে সিভিলিয়ানের মতন অবস্থা হয়েছে।
হুম।
এই যখন অবস্থা, দেশের এই পরিস্থিতিকে কন্ট্রোল করার জন্য জনাব তারেক রহমান তিনি ডক্টর ইউনূসকে একটা বুদ্ধি দিচ্ছেন।
হুম। হুম। আচ্ছা।
তো এই বুদ্ধিটা আপনিও জানেন, আমিও জানি, সবাই জানে, কিন্তু এই বুদ্ধিটা যিনি অ্যাপ্লাই করবেন তিনি তো বিপদে পড়বেন।
হুম। আচ্ছা।
কেন পড়বেন? কারণ এই যে সরকারটা, এই সরকারটা যদি এই বুদ্ধিটা অ্যাপ্লাই করতে যায় তাহলে যেই জায়গা থেকে সরকারটার উৎপত্তি সেই জায়গাতেই কিন্তু আবার ঘুরা একটা নেগেটিভ সিচুয়েশন তৈরি হয়ে যাবে।
হুম। আচ্ছা। আচ্ছা। হুম।
তারপরও এর বিকল্প নাই।
বিকল্প নাই।
কিন্তু এখন এই বিষয়টা এই দেশের জনগণ কতটুকু শক্তভাবে নিবে একজন নির্বাচিত সরকার ছাড়া, এই অন্তর্বর্তী সরকারের কাছ থেকে।
আচ্ছা। আচ্ছা।
জনগণের অধিকার সংশ্লিষ্ট ইস্যু কাজে লাগিয়ে নানান ষড়যন্ত্রের চেষ্টা চলছে মন্তব্য করে জনাব তারেক রহমান ডক্টর ইউনুস সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন যে আপনারা পরিস্থিতি নিয়ন্ত্রণে শক্ত হাতে সবকিছু ট্যাকেল করেন।
হ্যাঁ। হুম। আচ্ছা। দমন করুন। ট্যাকেল দিন, হ্যাঁ।
এখন এই শক্ত হাতটা কোনটা? আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছে সেটাকে ব্যালেন্স করার জন্য।
সেটা।
তিনি বলছেন যে দেশের সাম্প্রতিক ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে আমি একটি বিষয়ে দেশবাসীর দৃষ্টি আকর্ষণ করে কয়েকটি কথা বলতে চাই।
হুম।
আহ শেখ হাসিনার পলায়নের পর আপনার বাংলাদেশের একদিকে দীর্ঘ দেড় দশক ধরে মানুষের চাওয়া পাওয়ার হিসাব, অপরদিকে পলাতক শেখ হাসিনার প্রতিশোধের আগুন, সব মিলিয়ে দেশ ঘোলাটে একটা অবস্থানে গিয়েছে।
হুম। আচ্ছা। হুম। ঘোলাটে। আচ্ছা।
তো এই মুহূর্তে দেশে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে তাতে দেশের অর্থনীতি মোটামুটি ভঙ্গুরের পথে, শিক্ষার পরিবেশ এটাও শেষের পথে।
হুম। হুম।
এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে স্বৈরাচারের দোসররা সরকারকে অস্থিতিশীল করতে জনগণের দাবি আদায়ের এই আন্দোলনকে সুযোগ হিসাবে ব্যবহার করতে চাইছে।
হুম। আচ্ছা। হুম। হ্যাঁ। ব্যবহার করতেছে।
কথা কিন্তু সত্য।
হুম, সত্য।
রাজনীতিবিদরা যেমন শেখ হাসিনার পতন কিন্তু এরকম দাবি আদায়ের মধ্যেই বাকিরা ঢুকে গেছিল। এটা পলিটিক্সের একটা কি বলে পজিটিভ বলেন নেগেটিভ বলেন। তো তিনি বলছেন এখন এই যে সামগ্রিক ইস্যুগুলো চলছে, সারা দেশে পরিকল্পিত নৈরাজ্য সৃষ্টির অপচেষ্টা চলছে, এখন সরকারের উচিত এগুলোকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে না দেখে আপনার রাষ্ট্রীয় স্থিতিশীলতা বিনষ্টকারীদের অপতৎপরাকে রুখে দেওয়া।
হুম হুম
তো রুখে দিবে কিভাবে?
আচ্ছা।
ডক্টর ইউনূস কি লাঠি নিয়ে মাঠে নেমে যাবেন?
হুম হুম
সার্জিস বা হাসনাত কি মাঠে ডাক দিলেই বিষয়গুলো মানে ঠিক হয়ে যাবে? বিষয়টা কিন্তু তা না।
হুম হুম
আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা এখানে জরুরি।
আচ্ছা।
আসিফ মাহমুদরা বলছিল, সার্জিসরা বলছিল, যখন শিক্ষক মানে শিক্ষার্থীদের আন্দোলনগুলো হচ্ছিল চিন্ময়ের ঘটনার আগে, যে পুলিশ নিরপেক্ষ ভূমিকা পালন করছে, পুলিশ তাদের ভূমিকা পালন করছে, তো পুলিশ কোথায় ভূমিকা পালন করবে বলেন?
হুম হুম
এখন যে পরিস্থিতি হয়, পুলিশকে সাউন্ড গ্রেনেড ছুটতে হবে, কাদানে গ্যাস ছুটতে হবে। আবার আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর স্পষ্ট নির্দেশ আছে, যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা, যে পুলিশ আপনার লিথেল উইপেন এটা তো ব্যবহার করতে পারবেই না, এর পাশাপাশি লাঠি চার্জের বাইরে অন্য কোনো কিছু এখানে করতে পারবে না।
হুম হুম
তো সেই ক্ষেত্রে একটা পুলিশের প্রাণেরও তো হিসাব আছে, চাকরি করে বেটারা পেটের মানে বেচারা পেটের দায়ে।
আচ্ছা। হুম
তো এখন যেহেতু এখানে নানামুখী ষড়যন্ত্র আছে, একজন পুলিশ গেল তার তো বাইরে ফেলতে পারে, তো সেই ক্ষেত্রে তার তো গুলি করার সুযোগ নাই, গুলি করলে পুলিশ লীগ।
পারে না। হ্যাঁ।
এখন দেখেন ট্রাক শ্রমিক লীগ, পুলিশ লীগ, আহত লীগ, মানে যে জিনিসটা একটু বিপরীতে যায় সেটা আওয়ামী লীগের সাথে অ্যাড করে দেওয়া হয়।
হুম হুম ছেড়ে লিখ। হুম
তো পুলিশ তো বিষয়টাকে কনসার্ন করে।
হ্যাঁ।
র্যাব কার্যত আমি এদেরকে দেখছি না, সেনাবাহিনীও আসলে যতটুকু করা দরকার ততটুকু তারাও করতে পারছে না, কারণ ঘুরে ফিরে সেনাবাহিনীরও বলা হয়ে থাকে বিভিন্নভাবে যে আওয়ামী লীগ সরকারকে টিকায় রাখছিল বা বর্তমান সেনাপ্রধান তাকে নিয়েও নানান ধরনের বক্তব্য আছে।
পারছে না। হুম হুম আছে।
তো কোন পথে যাবে?
হুম
এখন তারেক রহমান যে বক্তব্য দিয়েছেন, বক্তব্যটা সুন্দর, সারা বাংলাদেশের মানুষরা চায় আইন শৃঙ্খলা পরিস্থিতিকে কন্ট্রোল, কিন্তু কন্ট্রোল করতে গেলে আপনি রাজপথে কন্ট্রোল করতে হবে। তো কাদেরকে করবেন?
আচ্ছা।
এক এক সময় তো এক এক মানে পরিস্থিতি তৈরি হচ্ছে, ঘটনা তৈরি হচ্ছে, সেখানে কোনটা ছাত্রলীগ, কোনটা আওয়ামী লীগ, কোনটা যুবলীগ, আপনি এই সিচুয়েশনের ভিতরে কিভাবে বের করবেন?
হুম আচ্ছা।
সো আপনাকে সবাইকে ঢালাওভাবে কন্ট্রোল করতে হবে। I mean হচ্ছে প্রয়োজনে লাঠিচার্জ করতে হবে, কিছু কিছু জায়গায় প্রয়োজনে রাবার গুলিও করতে হবে।
হুম
তো এগুলা করতে গেলে তো বৈষম্য বিরোধী যে আন্দোলন ঘটলো, সেই আন্দোলনের যে মূল এথিক্স, যে পুলিশ আর কখনো ছাত্রদের বা মানুষের গায়ে গুলি চালাইতে পারবে না, এখন সেটা ছাড়া আপনি দেখেন পুলিশের সামনে থেকে প্রিজন ভ্যানের সামনে শুয়ে যাচ্ছে, পুলিশের মাইরা আসামি ছিনাই নিয়ে যাচ্ছে, তো পুলিশ কি করবে?
হুম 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 কি করবে?
এখন একটাই আছে, পাঁচই আগস্টের আগে মানে পুলিশ তখন যতটা বেপরোয়া ছিল, এতটা বেপরোয়া না হলেও শক্তভাবে আইন শৃঙ্খলাকে ব্যালেন্স করতে হবে, রাষ্ট্রীয় সম্পদকে নিরাপত্তা দিতে হবে।
কিচ্ছু করবে না।
তো এটা কিভাবে দিবে?
আইনের আইনের দেশ মারা। হুম
একটাই আছে, আইন শৃঙ্খলা বাহিনীকে শক্ত হাতে মাঠে নামানো। সেনাবাহিনী মাঠে আছে, কিন্তু মনে হয়
নামতে পারবে না। না।
তো যদি শক্ত হয় তাহলে যে সেনাবাহিনীর সাথে সাংঘর্ষিক অবস্থান তৈরি হবে।
হুম
এখন ডক্টর যদি এই বুদ্ধি শোনে, উনি জানে না বিষয়টা তা না, আমরা সবাই চাচ্ছি, কিন্তু দায়ভারটা কেউ নিতে চাচ্ছে না, এটা মোটামুটি তো ক্লিয়ার।
হুম হুম না। হুম
এখন শুনলে সরকার কতক্ষণ টিকবে, না শুনলেও কতক্ষণ টিকবে, একটা উভয়।
তো এই হচ্ছিল অবস্থা। আসলে মূলত পরিস্থিতি যতই সময় যাচ্ছে ততই ঘোলাটে হয়ে যাচ্ছে। জানি না এমন অবস্থা যদি চলতে থাকে তাহলে আগামী দিনে মানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর যে একটা অবনতি, সে অবনতিগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং খুবই খারাপ দিকে অবস্থায় বাংলাদেশ যেতে যাচ্ছে বলে আমরা এখন দেখতে যাচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।